কথা বলা যাবে না, কথা বলা যাবে না প্রতিনিধি দল নিয়ে। মমতার পুলিশ, এই মমতার পুলিশ।
আমরা এখানে এসেছি শিক্ষামন্ত্রীর সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য, যে এক তিন মাসের বেশি সময় অতিক্রান্ত হয়েছে, জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা হয়েছে, তার ফলাফল প্রকাশ হচ্ছে না, কবে ফলাফল প্রকাশ হবে সেই জন্য আমরা এখানে এসেছি। আমরা এখানে এসেছি জানার জন্য যে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল, তাতে আবেদন করা সত্ত্বেও ও আবেদনের সময়সীমা শেষ হয়ে গেছে, সারা ভারতবর্ষের ছেলেমেয়েরা কলেজে ভর্তি হয়ে ক্লাস শুরু করে দিতে পেরেছে, কিন্তু পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের এর পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার এই সাড়ে সর্বনাশ তৃণমূলের সরকার, মমতা ব্যানার্জির সরকার, ব্রাত্য বসুর সরকার কেন করছে সেইটা জানার জন্য আমরা এখানে এসেছি। অবিলম্বে অ্যাডমিশন পোর্টাল খুলে তাতে ভর্তি প্রক্রিয়া চালু করতে হবে, সেই জন্য আমরা আজকে এখানে এসেছি। এখানে আসার পরে আমরা জানতে পারছি যে কর্মসূচি শুরুর আগেই শান্তিপূর্ণ কর্মসূচি, শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলার ব্যাপার ছিল একটা, সেটা করার জন্য আমরা এখানে এসেছি। কিন্তু কর্মসূচি শুরুর আগে যেভাবে আটক করা হচ্ছে, আমরা বলছি এই সরকার, এই পুলিশ প্রশাসন কোন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে সাড়ে সর্বনাশ মমতা ব্যানার্জি সরকার করছে তাকে আটকে রাখতে পারবে না। তার বিরুদ্ধে বিক্ষোভ হবে এখানে, বহু ছাত্রছাত্রীরা আসবে, তারা চায় তাদের প্রতিনিধি দল শিক্ষামন্ত্রীর সঙ্গে গিয়ে দেখা করুক, দেখা করে কথা বলুক।
আপনার নাম বলবেন দাদা? আপনার নাম?
আমি রিতঙ্কর।
আপনাকেও কি তুলে দিচ্ছে?
আরো।
কেমন যে ছবি দেখাচ্ছে দেখো, একজন কর্মী তিনি এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন এবং সঙ্গে সঙ্গে তাকে আটক করা হলো।